বন্ধুরা, যেদিন থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু হয়েছে তারপর থেকে কিন্তু যারা AEPS সঞ্চালক রয়েছেন, যারা AEPS এর রিটেলার রয়েছেন, বিভিন্ন কোম্পানির AEPS চালাতে গিয়ে কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এবং সেই সমস্যার সমাধান করতে গিয়ে কিন্তু রিটেলাররা ডেকে আনছেন বড় সড়ো এখানে বিপদ। কীরকম? ধরুন আপনার দোকান আছে এবং আপনার যে AEPS আইডিটা সেটা আপনার ফ্যামিলির, আপনার ওয়াইফের নামে অথবা আপনার ফ্যামিলির বাবা অথবা মায়ের নামে নেওয়া রয়েছে। তো এই অবস্থায় যখনই আইডি আপনি লগ ইন করছেন, আইডি তো লগ ইন হয়ে যাচ্ছে, কিন্তু লগ ইন করার পর কিন্তু আপনারা আইডিতে AEPS করতে পারছেন না, কারণ AEPS করতে গেলে আপনাকে যার নামে আইডি রয়েছে তার কিন্তু এখানে ফিঙ্গার লাগছে। আপনি যতবার ট্রানজ্যাকশন করছেন ততবারই ফিঙ্গার লাগছে। তো এই অবস্থায় এরকম একটা প্রবলেমের মধ্যে আপনাদেরকে অনেকেই ফেস করতে হচ্ছে। আবার আর একটা প্রবলেম হচ্ছে, ধরুন আপনার দোকান রয়েছে, আপনার দোকানে আপনি থাকেন না, অথচ আপনার নামে আইডি নেওয়া রয়েছে, আপনি আপনার দোকানে কোনো কর্মচারী রেখেছেন, তো সে আগে ট্রানজ্যাকশন করতো। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু হওয়ার পর আপনার ফিঙ্গার ছাড়া তো ট্রানজ্যাকশন হবে না, তো এক্ষেত্রেও একটা প্রবলেমের মধ্যে আপনাদেরকে পড়তে হচ্ছে। তো এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই একটা ভুল রাস্তা বেছে নিচ্ছেন, যার ফলে এখানে একটা বড় সড়ো আপনারা সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাবেন। নিজেই কিন্তু নিজের অজান্তে একটা বড় সড়ো ভুল করে ফেলছেন। কেমন ভুল? অনেকেই রয়েছেন যারা ফিঙ্গারপ্রিন্ট ক্লোন করছেন। ফিঙ্গারপ্রিন্ট ক্লোন ব্যাপারটা অনেকেই বোঝেন না, আমি একটু বলে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট ক্লোন বলতে ধরুন আপনার দোকান আছে, আপনি আপনার দোকানে থাকেন, আইডিটা ধরুন আপনার মায়ের নামে বা আপনার ওয়াইফের নামে বা আপনার বাবার নামে নেওয়া রয়েছে, অথবা ধরুন আপনার দোকান আছে, আপনার দোকানে কোনো এমপ্লয়ি রেখেছেন, কর্মচারী রেখেছেন, সে কাজ করে, আপনি দোকানে থাকেন না। তো এই অবস্থায় কি করছেন, যার নামে আইডি রয়েছে, সাপোজ আপনার নামে আইডি রয়েছে, আপনি দোকানে থাকেন না, কর্মচারীকে দিয়ে আপনি কাজ করান, তো সেক্ষেত্রে আপনার তো ফিঙ্গার লাগবে। তো সেক্ষেত্রে কি করছেন, আপনার যে হাতের ফিঙ্গারপ্রিন্ট, একটা ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট আপনি তৈরি করছেন, তৈরি করে আপনার দোকানে রেখে যাচ্ছেন এবং সেই ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি আপনার এমপ্লয়িকে বা কর্মচারীকে কাজ করতে বলছেন। অথবা আপনি আপনার বাবা মায়ের যার নামে আইডি করা রয়েছে তাদের একটা ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট তৈরি করছেন, করে আপনার দোকানে এনে আপনি ওই ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টু ফ্যাক্টর অথেন্টিকেশন করছেন। তো দেখুন, এইটা কিন্তু সম্পূর্ণরূপে একটা ইল্লিগাল কাজ। যদি আপনি ধরা পড়ে যান npci মানে তরফ থেকে আপনাকে কিন্তু আপনার PAN card, Aadhaar card block করে দিবে, এমনকি আপনার জেল পর্যন্ত হতে পারে, কারণ এটা সম্পূর্ণ একটা ইল্লিগাল কাজ। এবং একটা জিনিস আপনি মনে করে দেখুন, আপনি যদি কারো ফিঙ্গারপ্রিন্ট ক্লোন করেন, মানে ডুপ্লিকেট করেন, সেটা তো সম্পূর্ণ ইল্লিগাল কাজ একটা। এবং আপনি যদি ডুপ্লিকেট করে আপনার দোকানের কর্মচারীকে ইভেন এমপ্লয়িকে দিয়ে যান, তো আপনিও কিন্তু এখানে সুরক্ষিত নয়, কারণ আপনি কাউকে বিশ্বাস করতে পারেন না। কারণ মানুষ মাত্রই কিন্তু ধোকা দেয়, মানুষ যখনই সুযোগ পায় তখনই কিন্তু মানুষ ধোকা দেয়। হতে পারে আপনি বিশ্বাস করে তাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে গেলেন, একসময় দেখবেন আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়েই সে অন্য কোনো জায়গাতে কোনো একটা মিসইউজ করতে পারে, আপনার অ্যাকাউন্ট থেকে সে টাকাও তুলে নিতে পারে। তো এই ভুলটা বন্ধুরা আপনারা ভুলেও করবেন না, ফিঙ্গারপ্রিন্ট ক্লোন যেন কেউ করবেন না। বারবার করে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট করার কথা মাথায় নিয়েই আসবেন না। কেন বলছি? কারণ ইদানিং এরকম কেস অলরেডি হয়েছে, যার জন্য আপনাদেরকে আমরা অ্যালার্ট করছি। বন্ধুরা, যদি আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট ক্লোন করেন, ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট বানান, বানিয়ে কাজ করেন, যে কোম্পানির আইডিতেই আপনি ইউজ করেন না কেন, যে কোম্পানির আইডিতেই আপনি কাজ করেন না কেন, কোনো না কোনো সময় কোম্পানি কিন্তু আপনাকে ধরেই ফেলবে। কারণ বর্তমান যে প্রযুক্তি, বর্তমানে কোম্পানিগুলো তাদের আইডিকে ফিঙ্গারপ্রিন্ট মানে সফটওয়্যারগুলোকে এমনভাবে আপডেট করছে, যার ফলে আপনি যদি এখানে ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেন তো আপনাকে কিন্তু ধরেই ফেলবে। এবং একবার যদি আপনি ধরা পড়ে যান যে হ্যাঁ আপনি ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে টু ফ্যাক্টর অথেন্টিকেশন করছিলেন বা কোনো ট্রানজ্যাকশন করছিলেন, তাহলে কি হবে? তাহলে আপনার আইডি আপনি যেদিন থেকে তৈরি করেছেন সেই দিন থেকে যেদিনকে ধরা পড়বেন সেই দিন পর্যন্ত আপনি যত ট্রানজ্যাকশন করেছেন সমস্ত ট্রানজ্যাকশন কিন্তু ফ্রড ট্রানজ্যাকশনের মধ্যে পড়ে যাবে। এবং বুঝতেই পারছেন আপনার কিন্তু এখানে বড় সড়ো একটা জরিমানা অর্থাৎ পেনাল্টি কিন্তু আপনার এখানে লেগে যাবে। তো এই ভুলটা ভুলেও আপনারা করবেন না, খবরদার, বারবার করে বলছি বন্ধুরা, ছোট্ট একটা কাজ করে নিন। যদি আপনি আপনার দোকানে আপনি নিজেই থাকেন তো আপনার নামে একটা আইডি করে নিন, আপনার ফ্যামিলির আইডি, ফ্যামিলি মেম্বারের আইডিতে কাজ করার দরকার নেই। আপনার নামে একটা দুটো তিনটে কোম্পানির আইডি করে মাল্টিপল আইডিতে কাজ করুন। অথবা আপনার দোকানে যদি কোনো এমপ্লয়ি থাকে তো তাকে তার ডিটেলস পুরো ভেরিফাই করুন যে হ্যাঁ সে জেনুইন কিনা, দেন তার নামে একটা আইডি ক্রিয়েট করুন, তার নামে আইডি ক্রিয়েট করে আপনি সেই এমপ্লয়িকে কাজ করতে দিন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো এভাবেই আপনারা কাজ করবেন, কারণ বর্তমানে সব থেকে বেশি ফ্রড হচ্ছে এইপিএসে এবং সব থেকে বেশি ফ্রড হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডুপ্লিকেট করে। তাই আপনারা আপনাদের ছোট্ট একটা প্রবলেম যেটার সমাধান করতে গিয়ে ভুল রাস্তা অনেকেই বেছে নিচ্ছেন, রিকোয়েস্ট করব এইরকম ভুল রাস্তা বেছে নেবেন না।
সঠিক উপায়ে সৎভাবে ব্যবসা করুন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। যদি আপনি কোনো রকম ভুল রাস্তা বেছে নেন তাহলে কিন্তু এখানে আপনার আপনারই সমস্যা হবে, বড় সড়ো একটা প্রবলেমের মধ্যে আপনি পড়ে যাবেন। তো ছোট্ট একটা অ্যালার্ট দেওয়া ছিল, আশা করি যারা এরকম কিছু মাথায় নিয়ে আসছিলেন আশা করি ভিডিওটি দেখার পর সতর্ক হয়ে যাবেন, এরকম কোনো কিছু করবেন না, বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা এরকমই ফ্রেশ এবং নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।